আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি দেশ কিংবা দেশের বাহির, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও বেশ ভালো আছি। আজকের নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এরই মধ্যে ফিল্ড থেকে বেশ কয়েকটি ওয়ান পিস, বেশ কয়েকটি উলের শাল এবং একটি বিছানার চাদর উঠে এসেছে। সেগুলো আমি এখন ওয়াশ ওয়াশ করবো এবং ভাবলাম কিভাবে আমি বিজনেসের কাপড়গুলো ওয়াশ করি এবং সেগুলোতে কিভাবে অ্যালারুট দেই সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে এবং উপকারে আসে তাহলে অবশ্যই অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং ভিডিও সম্পর্কে যদি কোনো প্রকার প্রশ্ন থাকে তাহলে কমেন্ট সেকশনের মাধ্যমে আমাকে জানিয়ে দিবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার পরবর্তীতে যে ভিডিওগুলো দেবো সেগুলো আপনাদের মিস হবে না। আর আমার ভিডিওটিকে একটু শেয়ার করে দিবেন যাতে যারা নতুন বিজনেস করতে চান, অর্থাৎ যে আপুরা নতুন বিজনেস করতে আগ্রহী তারা দেখতে পায় এবং তাদের উপকার হয়। আমি গরম পানি উঠিয়ে দিয়েছি। আমি এই কুসুম গরম পানিটিতে বিজনেসের কাপড়গুলো ওয়াশ করব। ওয়াশ করার জন্য আমি বাড়িতে যে পাউডার থাকে, কাপড় কাচার পাউডার, সেটি দিয়ে আমি ওয়াশ করি। আমি কাপড় কাচা পাউডার দিয়েই কাপড়গুলোকে এখন ভিজিয়ে রাখতেছি। আমি এগুলোকে এক দেড় ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো, তারপর ওয়াশ করে ফেলবো। আমি কাপড়গুলোকে একটু আলাদা আলাদা করে ভিজিয়ে রাখতেছি, যদিও কালার ওঠার কোনো চান্স নেই, তারপরও যদি মিস হয় এজন্য আমি কিছু কিছু কাপড় আলাদা আলাদা জায়গায় ভিজিয়ে রাখবো। দুই সপ্তাহ থেকে প্রায় আমি বেশ অসুস্থ ছিলাম, কোনো কাজেই ঠিকমতো করতে পারতেছি না, তেমন ভিডিও ভালোভাবে দিতে পারতেছি না। অনেক দিন ব্যস্ত থাকার পর শরীরটা এমন হয়ে গেছে যে যেন বিছানা ছেড়ে উঠতেই পারছিলাম না। এখন আগের থেকে একটু বেটার ফিল করছি। আপনারা দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই এবং ঠিকমতো বিজনেসের কাজগুলো করতে পারি। আমি কাপড় ভিজানোর কাজ শেষ করে নর্মাল পানিতে অর্থাৎ ঠান্ডা পানিতে অ্যালারুট গুলিয়ে নিচ্ছি। গরম পানিতে অ্যালারুট দিলে সেটা গুটি গুটি হয়ে থাকবে, এই জন্য ঠান্ডা পানিতেই অ্যালারুট দিয়ে সেটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি মিশানোর পরে সেটা চুলায় দিয়ে গরম করব। এভাবে ঠান্ডা পানিতে অ্যালারুট মিশিয়ে নিলে সেটা সুন্দরভাবে পানির সাথে মিশে যাবে। এখন আমি এই অ্যালারুট মিশানো পানিটি চুলায় জাল করতেছি। সেটা আস্তে আস্তে আমি অনেকটা সময় ধরে জাল করব, যতক্ষণ না ঘন হয়ে আসে ততক্ষণ পর্যন্ত জাল করব। জাল করতে করতে এরকম ঘন হয়ে এসেছে। আমি একটা লাকড়ি দিয়ে বারবার নেড়ে দিচ্ছি। আরও খানিকটা জাল করতে হবে, তাহলে আরও বেশ ঘন হয়ে উঠবে তখন।
এখন আমি অ্যালারুটটিকে একটি ছাঁকনির সাহায্যে বালতিতে সেকে নিচ্ছি। সেকে নিলে কোনো প্রকার দানা থাকবে না, সুন্দরভাবে শুধু বার্লি অ্যালারুটটাই থাকবে। এভাবে সেকে নিলে কাপড়ে কখনো সোপ সোপ দাগ লেগে থাকবে না, সুন্দরভাবে অ্যালারুট কাপড়ের সাথে অ্যাডজাস্ট করবে। আশা করছি যে আপুরা নতুন বিজনেস করতে চাচ্ছেন আজকের ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আমি সবগুলো অ্যালারুট সেকে নিয়ে সেখানে আরও কিছুটা পানি মিশিয়ে নিয়েছি, কারণ অনেকগুলো কাপড় তো, এই জন্য আরও একটু বেশি করে পানি নিয়ে সবগুলো কাপড় আমি একসাথে দিয়ে এভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো কাপড় একসাথে দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে সবগুলো কাপড়ের সাথে মিশিয়ে নিয়ে তারপর একটা একটা করে ভালোভাবে চিপে নিয়ে সেটাকে রোদে শুকাতে দিব। এতক্ষণ পর্যন্ত যারা ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আমার ফেসবুক পেজের নামও Ruha's Mom Boutique. যারা ফেসবুক পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দিবেন। এই ড্রেসগুলো এবং শালগুলো রোদে শুকানোর পরে আমি আয়রন করতে দিব। আয়রন থেকে ফিরে এলে আমি সবগুলোর আলাদা আলাদা করে ভিডিও করে দিব। যারা আমার কাছ থেকে এ ধরনের সুন্দর হাতের কাজের ড্রেস নিতে চান কিংবা উলের শাল নিতে চান তারা আমাকে ডিসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে গিয়ে ইনবক্স করবেন। সবশেষে বলতে চাই, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর Ruha's Mom Boutique চ্যানেলের পাশে সব সময় থাকবেন। আপনাদের সাপোর্ট এবং ভালোবাসা থাকলে তবেই আমরা সামনে এগোতে পারবো। আপনাদের সাপোর্ট ছাড়া কখনোই সামনে এগোনো সম্ভব নয়। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।